আসছে নির্বাচনে জোটের সমীকরণে ব্যস্ত হয়ে পড়েছে দেশের অধিকাংশ নিবন্ধিত রাজনৈতিক দল। কোন বৃহত্তর রাজনৈতিক সংগঠনের সঙ্গে জোটে গেলে কয়টা আসন বেশি পাওয়া যাবে তার দর কষাকষি চলছে। নির্বাচনের লক্ষ্যে ইতিমধ্যে জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সহ বেশ কয়েকটা রাজনৈতিক দল তাদের দলীয় প্রার্থীদের নাম প্রকাশ করতে শুরু করেছে। বিশেষ করে বিএনপি তিনশো আসনের মধ্যে অধিকাংশ আসনই তাদের দলীয় প্রার্থীর নাম প্রকাশ করেছে। তারা মনোনীত যাদেরকে করেছে একটা ফাঁক ফোকর রেখে দিয়েছে। বিএনপির হাই প্রোফাইল থেকে বলা হয়েছে যারা মনোনীত হয়েছে ওইসব প্রার্থী থেকে পরিবর্তন আসতে পারে। কারণবশত যারা মনোনীত হয়েছেন সেসব প্রার্থীদের থেকে পরিবর্তন হয়ে নতুন প্রার্থী যুক্ত হতে পারে। এমন একটা প্যাচ লাগানো কথা বলে বিএনপির মধ্যে একটা অন্তর্কন্দল সৃষ্টি হয়েছে। আমরা লক্ষ্য করেছি যেদিনই বিএনপির পক্ষ থেকে তাদের মনোনীত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে যে প্রয়োজন হলে মনোনীত প্রার্থীদেরকে পরিবর্তন করা হবে, তারপর থেকেই যারা প্রত্যেকটা আসনে মনোনয়ন বঞ্চিত হয়েছে, দেশের বেশ কয়েকটা আসনে যারা মাঠে ঘাটে লড়াই করেছে, দীর্ঘ সতেরো বছর জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে, তারা নতুন একটা সম্ভাবনা তৈরি করছে বা সম্ভাবনার স্বপ্ন দেখছে। বিএনপির পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে পরিবর্তন করা হবে, তারা এখন অন্তঃকন্দলে জড়িয়ে গেছে। মনোনয়ন বঞ্চিতরা মাঠে ঘাটে আন্দোলন করছে, মশাল মিছিল করছে, অবরোধ করছে তাদেরই দলীয় মনোনীত প্রার্থীর বিরুদ্ধে। পরিবর্তনের লক্ষ্যে তারা এই যুদ্ধটা চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি যেহেতু তালিকা প্রকাশ করেছে, তারা কেন স্পষ্ট তাদের দলীয় নেতৃবৃন্দের কাছে বার্তা পৌঁছে দিল না? তারা এমনটা কেন বলল না, আমরা যেসব প্রার্থীর নাম প্রকাশ করেছি আপনারা তাদের হয়ে দলীয়ভাবে কাজ করবেন? তারা এটা না বলে তারা বলেছে যে মনোনয়ন যারা পেয়েছেন তাদেরটা পরিবর্তন হতে পারে। এক্ষেত্রে যারা মনোনীত হয়েছে তারা মাঠ চষে বেড়াচ্ছেন, তারা ফিল্ডে দৌড়াচ্ছেন, তাদের পাশে যাদেরকে পাবার কথা তাদেরই দলীয় লোক, অধিকাংশ আসনই সেটা পাওয়া যাচ্ছে না। যারা মনোনয়ন বঞ্চিত বেশ কয়েকটা আসনে তারা প্রতিযোগিতায় নেমেছে। মনোনীত প্রার্থীকে নামাতে, মনোনীত প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে তারা মশাল মিছিল করছেন, অবরোধ করছেন, রাস্তাঘাট অবরোধ রেখেছেন, জনভোগান্তি সৃষ্টি করছেন।
এটার জন্য দলীয়ভাবে বিএনপিকে অনেকটা বেকায়দায় পড়া লাগছে। এমন একটা বার্তায় যারা মনোনীত হয়েছে, যেসব লোকগুলো মনোনীত হয়েছে তারা মাঠ গুছাবে, মাঠ ফিল্ড গুছাতে গিয়ে টাকা পয়সা নষ্ট করবে, প্রচার প্রচারণায় এগিয়ে থাকবে। হুট করে যখন সেটা পরিবর্তন হবে তখন সমালোচনার মুখে পড়া লাগবে। হ্যাঁ, কারণবশত দুই একটা আসনে এদিক সেদিক হতেই পারে, কিন্তু এখন যে ঢালাওভাবে অধিকাংশ অধিকাংশ বলতে বেশ কয়েকটা আসনেই বিএনপির পদবঞ্চিতরা, মনোনয়ন বঞ্চিতরা মাঠে নেমেছে, দলীয় প্রার্থীর বিরুদ্ধে কাজ করছে, এটার জন্য দলীয়ভাবে বিএনপি অনেকটা নিচুতে পড়ে যাচ্ছে। বলা চলে যদি পরিবর্তনটা নাও করা হয়, যারা এই যে মাঠে পরিবর্তনের লক্ষ্যে দৌড়াচ্ছে তারা কিন্তু ওই মনোনীত প্রার্থীর পক্ষে কাজ করবে না। এটার ফলশ্রুতি কি হবে? জামাত ইসলাম, এনসিপি কিংবা অন্যান্য রাজনৈতিক দল বেনিফিটেড হবে। কারণ যখন অন্তঃকোন্দলে জড়াবে, ভোটের মাঠটা হবে তখন ফাটল মার্কা ভোট, ভাগাভাগি হবে। অবশ্যই মনোনয়ন প্রত্যাশীদের এক্সট্রা কিছু ভোট থাকে, তারা যেহেতু মাঠে ঘাটে চষে বেরিয়েছেন, মাঠে নির্যাতিত হয়েছে, তাদের তো অবশ্যই ভক্তবৃন্দ আছেন, ভোট আছে, রিজার্ভ ভোট আছে। এটা যদি এখনই কন্ট্রোল না করতে পারে, বিএনপির নির্বাচনে বিএনপির জন্য চ্যালেঞ্জিং নির্বাচন হবে। আমরা লক্ষ্য করেছি বেশ কয়েকটা আসনে দেশের এই অন্তঃকোন্দল, মনোনয়ন বাতিলের দাবি, এটার জন্য বিএনপির পক্ষ থেকে এখনো কোনো নির্দেশনা আসেনি। যদিও তারা এই প্যাচটা না রাখলেও পারতেন, তারা দরকার হলে আর কয়েকদিন পর নির্বাচনটার লক্ষ্যে বা নির্বাচনের যে মনোনীত প্রত্যাশী যারা ছিলেন তাদেরকে নিয়ে বসে একটা পর্যায়ে গিয়ে সবার সাথে সমঝোতা করে মতামতের ভিত্তিতে দেশের প্রত্যেকটা আসনে তারা মনোনয়ন দিতে পারতেন। কিন্তু সেটা না করে তারা তড়িঘড়ি করে যে আসনটা বন্টন করেছেন, তারা যে প্রার্থীদের নাম তালিকা করেছেন, এখন দলীয় বিশৃঙ্খলা হচ্ছে, দল এটার জন্য প্রশ্নবিদ্ধ হচ্ছে। কারণ অধিকাংশ আসনে যে এসব আসনে মনোনয়ন প্রত্যাশী ছিল, যারা মাঠে ঘাটে ছিল, তারা এখন যেহেতু মাঠ থেকে বঞ্চিত, তারা তো সেটা মেনে নিতে পারছে না। তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, তারা ভাবছে দল হয়তো বিবেচনা করবে মনোনয়ন প্রাপ্তদেরকে তালিকা থেকে রেখে নতুনদেরকে যুক্ত করবে। এক্ষেত্রে বিএনপির এমন অন্তঃকোন্দলে জামাত ইসলাম, এনসিপি সহ অধিকাংশ রাজনৈতিক দলের একটা সুবিধা হচ্ছে, তারা ভোটের মাঠে এগিয়ে যাবে। বিএনপির মতো একটা বৃহত্তর রাজনৈতিক দল অন্তত বিবেক বিবেচনা করে সমঝোতার মাধ্যমে, বৈঠকের মাধ্যমে তাদের প্রার্থীদের তালিকা প্রকাশ করা উচিত ছিল। আমরা যেমন আমাদের আসনটাই বলি, আমাদের নারায়ণগঞ্জ তিন আসন আমরা ইতিমধ্যে দেখেছি যে প্রার্থীর পক্ষে বিএনপি যাকে মনোনীত করেছে তার পক্ষে এই আসনের সাতজন মনোনয়ন বঞ্চিত না থেকে তারা বিরোধিতা করছে, তারা মাঠে তাদের কর্মীদেরকে নামিয়ে আন্দোলন সংগ্রাম করাচ্ছে। এটাতে এই আসনের ভোট কিন্তু ভাগ হচ্ছে, এটা মাথায় রাখা লাগবে। সেক্ষেত্রে এটার জন্য দলীয় হাই প্রোফাইল, দলীয় নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারা অবশ্যই যাদের মনোনীত রাখা হবে, যাদের মনোনীত করা হয়েছে, ওনাদের পক্ষে দলীয় নির্দেশনা হবে যে দলীয় নেতৃবৃন্দের উপর কাজ করা, অন্যথায় নির্বাচনটা হবে বিএনপির জন্য চ্যালেঞ্জিং।